আচ্ছা আজকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সালটায় আগরতলা থেকে ছাড়ার উদ্দেশ্যে শিয়ালতলার উদ্দেশ্যে আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আর এর পোস্টের অফিসাররা আমাদের বড় বড় নেতৃ আমরা ওইখানে আগরতলা স্টেশনের এর সময় মহারাষ্ট্রের তিনজন লোককে আটক করেছি তো তিনজনে তাদের নাম হচ্ছে সুদেব সুদেবন্দ কৃষ্ণা বর্ম এবং সীমা সিনদে তাদের মধ্যে আমরা তো তাদের সন্দেহজনকভাবে আমরা যখন তাদেরকে চেক করলাম তখন তাদের কাছে আমরা নয় লাখ ছাপ্পান্ন হাজার টাকা পেয়েছি ক্যাশ ক্যাশ ইন্ডিয়ান রুপিস তো এই টাকাগুলো আমরা সিজ করেছি আমরা তাদেরকে আটক করেছি আর পরবর্তীতে আমরা তাদেরকে মোটামুটি আমাদের আইডি যে ফর্মালিটি আছে সেগুলো করে আমরা ইনকাম হাতে তাদের আজকে কি তাদেরকে আবার কোর্টে তোলা হবে না আপনারা না আমরা ইনকাম ট্যাক্সের হাতে দিয়ে দেব আর এদিকে আমরা একটা ইনকোয়ারিও শুরু করি কোথায় যাওয়ার জন্য তারা মানে ওরা বিশেষত তিন দিন আগে বলেছে এখানে ওই বাড়িতে নিয়ে মহারাষ্ট্র থেকে আগরতলা এসেছে আর আজ কাঞ্চনজঙ্ঘা হয়ে কাঞ্চনজঙ্ঘা শিয়ালদা পর্যন্ত যাচ্ছে শিয়ালদা থেকে তারপরে ওরা দিল্লি ইয়ে মহারাষ্ট্রের উদ্দেশ্যে বাড়ি এখন পর্যন্ত খুবই পাওয়া আর যদি বিশেষ করে ইনফরমেশন আমরা পাই তাহলে আপনাদেরকে ঘুরে আসা যায়